সালামু আলাইকুম, আরএফএল এক্সক্লুসিভ শোরুমের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। আমরা এই মুহূর্তে কথা বলতেছি আজম আরএফএল এক্সক্লুসিভ শোরুম, ফজুমিয়া হাট, পূর্ব বাজার, কমলনগর, লক্ষ্মীপুর। আমাদের শোরুমে একটি ঘরের যাবতীয় আসবাবপত্র যা যা থাকে, আলমারি, ওয়ার্ড্রপ, কিচেন র্যাক, জামা কাপড় রাখার জন্য র্যাক, প্লেট, বাটি, তারপর হচ্ছে ছোট নাস্তার পিস, চায়ের cup, glass, mug, jug, glass, যাবতীয় যত প্রোডাক্ট আছে, চেয়ার, টেবিল, সব রকম জিনিসই আমাদের শোরুমে আমরা বিক্রি করে থাকি সুলভ মূল্যে, ডিলার রেট হিসেবে। এবং নন স্টিকের যত পাতিল, বিভিন্ন pressure cooker, fry cooker, fry fry pan, regular fry pan, deep fry pan, electric চুলা, গ্যাসের চুলা, সব রকমের পণ্যই আমাদের এখানে পাওয়া যায়। তো আমরা যদি আপনাদেরকে একটু দেখাতে চাই, সেক্ষেত্রে সম্পূর্ণ প্রোডাক্ট, সবগুলো প্রোডাক্ট আমরা একটা একটা করে বা একটা একটা সাইড করে আপনাদেরকে দেখাতে পারি। যেমন আমাদের এই পাশটায় রয়েছে গ্যাসের চুলা, প্লাস রয়েছে হারপিক, ডিশ ক্লিনার, ম্যাক্সল। এই পাশটায় আমাদের বিভিন্ন রকমের জগ, পানির জগ। নিচটায় যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে বিভিন্ন রকমের মিডিয়াম, ছোট বড় অনেকগুলো স্টুল আছে। এই পাশটায় যদি আমরা খেয়াল করি সব রকমের <clears throat> প্লাস্টিকের যাবতীয় সাংসারিক জিনিসপত্র। সাথে এই পাশটায় যদি আমরা দেখি তাহলে বিভিন্ন গিফট আইটেম, গ্লাসওয়্যার, চায়ের কাপ, নাস্তার পিস, ডিনার সেট সহ শুরু করে এই পাশটায় বিভিন্ন বাকেট, বিভিন্ন ছোট বড় বক্স, বাচ্চাদের পানি খাওয়ার ফিডিং বোতল, পানি, বিভিন্ন জার। আমাদের এখানে বিভিন্ন কাইন্ড অফ বক্স আছে যেগুলোতে মেডিসিন রাখা যায়, মেডিসিন বক্স বা অন্যান্য ফুড বাস্কেট যেগুলোতে ফল রাখা যায়। ছোট বড় বিভিন্ন রকমের বক্স, ছোট বক্স যেগুলোকে বলা হয় বয়ম বা ছোট জার, এই জারগুলো আছে যেগুলোতে অনেকেই ছোট যে জিনিসপত্রগুলো আছে, যেমন হচ্ছে যে বিভিন্ন বাদাম বা বিভিন্ন বীজ জাতীয় কিছু রাখা যায়। এখানে পানি খাওয়ার বোতল আছে, ফ্রিজার বোতল, বড় থেকে দেড় লিটার দুই লিটার ফ্রিজার বোতলগুলো গরম, এখন গরমের সময় আপনারা পানি ভর্তি করে ফ্রিজে রাখতে পারেন। আছে বিভিন্ন বক্স, জগ, হ্যাঙ্গার, বিভিন্ন স্টুল, চেয়ার, বাচ্চাদের জন্য রয়েছে বিভিন্ন খেলনা, ওয়াকার রয়েছে, রক রাইডার আছে। বাচ্চাদের <clears throat> যাবতীয় যে জিনিসগুলো লাগে পটি করার জন্য কমেট, চেয়ার, বল, তারপর হচ্ছে যে ভাতের কিচেন সেলফ, ভাত তরকারি রাখার যে সেলফ থাকে সেটা, হ্যাঁ, বিভিন্ন রকম বিভিন্ন ডিজাইনের প্রায় দশ পনেরো ডিজাইনের ওয়ার্ড্রপ রয়েছে আমাদের কাছে, ছোট বড় মিলিয়ে দশ পনেরো থেকে আরও বেশি ডিজাইনের ওয়ার্ড্রপ রয়েছে। এখানে কিছু চেয়ার রয়েছে, টেবিল আছে, বাচ্চাদেরকে সুইমিং করার জন্য, বাচ্চাদের বসার জন্য চেয়ার, বিভিন্ন রকম ড্রাম ছোট বড়। এই পাশটায় আমরা খেয়াল করলে দেখতে পাবো বিভিন্ন রকম প্লাস্টিক, মেলামাইন, সিরামিক্স, কাঁচ, চাষ, এই টাইপের মগ, জগ, মগ গ্লাসগুলো আছে। তারপর রয়েছে আমাদের এখানে স্পাইসি বক্স, যেগুলোতে মশলা রাখা যায়, আয়না, মিরর, মেলামাইনের প্লেট, প্লাস্টিক বক্স, টিফিন বাটি, single, double, triple, fan holder, brush holder. এখানে মেলামাইনের সব রকমের পণ্য, মেলামাইনের সব রকমের আইটেম, অনেক রকমের অনেক সুন্দর সুন্দর ডিজাইনের অনেক রকম প্লেট রয়েছে। এই পাশটা যদি আমরা খেয়াল করি তখন বাচ্চাদের খেলনা সহ বিভিন্ন স্টুলস থাকে, বাচ্চাদের খেলনা, সাংসারিক কিছু জিনিস যেমন খুন্তি বা চাকুনি, সালাদ কাটিং, সালাদ কুচানো। এখানে হচ্ছে যে চামচ টাইপের যে প্রোডাক্টগুলো সেগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। আমাদের এখানে বিভিন্ন রকমের ভাতের তরকারি বা টি চামচ যেগুলো, এখানে নাইফ আছে, অনেকগুলো চুরি ছুরি আছে আমাদের এখানে। হ্যাঁ, বলা যায় যে একরকম আমাদের সব রকমের পণ্য এখানে পাওয়া যায়, সাংসারিক সব কিছুই পাওয়া যায়। যেমন পাপোশ আছে, পানি খাওয়ার জন্য টেবিলের উপরে পানি রাখার জন্য পনেরো থেকে বিশ লিটার পর্যন্ত ড্রামগুলো আছে এখানে। বা এই পাশটা বাচ্চাদের খেলনা, তারপরে ক্লিপ, পাশে বিভিন্ন মপ রয়েছে, ফ্লোর ব্রাশ রয়েছে জামা কাপড় পরিষ্কার করার জন্য, ফ্লোর ব্রাশ রয়েছে, ওয়ার্ড্রপ। আবার খেয়াল করে ছোট সামনে থেকে আসি তখন আমাদের এখানে এই যে বিভিন্ন র্যাক, সাথে আলমারি, টি টেবিল, ওয়ার্ড্রপ, জুতার র্যাক, ওয়ার্ড্রপ, উপর থেকে নিচ পর্যন্ত ছোট বড় অনেকগুলা ডিজাইনের ওয়ার্ড্রপ রয়েছে আমাদের এখানে।
সাথে এই পাশে যদি আমরা দেখি, আমাদের এখানে ইলেকট্রিক চুলা, ইলেকট্রিক কেটলি, নন স্টিকের pressure cooker, fry pan, regular fry pan. কিছু যদি দেখি আমরা সব রকমের ফ্লাক্স, রোগীদের জন্য কমেট, টেবিল। একইভাবে যদি আমরা পুরো শোরুমটি আপনাদেরকে দেখাতে চাই এক নজরে, আমাদের কাছে আমাদের শোরুমে বাচ্চাদের জন্য বাইসাইকেলও আছে। ছোট থেকে সব রকমের সব সাইজের বাইসাইকেল পাওয়া যায়। বাইসাইকেলও আমরা প্রথম থেকেই বিক্রি করি, যা সব সময়ের জন্য আমাদের এখানে পাওয়া যায়। যদি এই পাশটা ভালোভাবে দেখাতে চাই তখন দেখা যাবে।
আল্লাহ তো তারা কইব এরা সকাল তো বলে বাইতে হবো এরা মা
রাইস ওয়াশিং নেট, চাল ধোয়ার জন্য যে টুকরিগুলো লাগে বা চাল ধোয়ার জন্য যেই ঝুড়িগুলো লাগে সেগুলা, এবং বিভিন্ন বক্স, তেল রাখার বক্স, ছোট বড় অনেকগুলা জার, অনেক আইটেমের জার পাওয়া যায়। বাচ্চাদেরকে খাটের মধ্যে বসায় যে পড়ার টেবিলগুলা সেগুলো আমরা এখানে বিক্রি করে থাকি। গরম পাতিলের নিচে দেওয়ার জন্য যে জাল কান্দা থাকে সেটাও আমাদের এখানে পাওয়া যায়। বিশেষ করে ফ্রিজে একটা গুরুত্বপূর্ণ জিনিস, ফ্রিজে আমরা সবসময় পলিথিন বা অন্য কোনো কিছুতে মাংস, মাছ এগুলো ফ্রিজে ভরে রাখি। সেটার জন্য কোম্পানির নতুন একটি আবিষ্কার, বিভিন্ন সাইজের ছোট ছোট বড় অনেকগুলো বক্স, যেগুলা আপনারা আলাদা করে নিয়ে
হ্যাঁ হ্যাঁ এরা
এই বক্সগুলো আলাদাভাবে নিয়ে আপনারা এক একটাতে এক একটা তরকারি রাখতে পারেন, এক একটা মাছ, এক একটাতে মাছ, একটাতে মাংস, প্রয়োজন মতো আপনারা রেখে একটু পানি দিয়ে ফ্রিজে রাখতে পারেন, যেটার জন্য আপনাদের মাংসে বা মাছের তেমন কোনো কোনো রকম কোনো গন্ধ হবে না, পচবে না, খাবারের স্বাদ নষ্ট হবে না, খাবারের স্বাদ নষ্ট হবে না। এই জন্য আপনারা এই বক্সগুলো নিতে পারেন, খুবই সীমিত রেট। আরএফএল এর প্রোডাক্ট, আরএফএল কোম্পানির প্রত্যেকটি প্রোডাক্টটা আমাদের কাছে আরএফএল এর, আরএফএল এর প্রোডাক্টের যদিও একটু তুলনামূলক দাম বেশি, কিন্তু আমরা সর্বোচ্চ কম যতটুকু রাখা যায় আমরা সেভাবে সেই মূল্যে আমরা প্রোডাক্টগুলো মার্কেট করছি, মার্কেটে সেল করে আসতেছি এবং সর্বোচ্চ ডিসকাউন্টের মাধ্যমে আমরা এগুলো বিক্রি করে যাচ্ছি। তো আপনারা সবাই ইনশাল্লাহ আমন্ত্রিত হবেন, দেখে যাবেন, প্রয়োজন বেঁধে আপনারা নেবেন। সব মিলিয়ে আপনারা সবাই আমন্ত্রিত, আমাদের শোরুমে আসবেন, দেখবেন, ভিজিট করবেন। প্রয়োজন ভেদে কোনো পণ্য যদি পছন্দ হয় নেওয়ার চেষ্টা করবেন, নেবেন। আমরা সর্বোচ্চ কম রেট যেটা রাখা যায় সেটা আমরা রাখবো আপনাদের জন্য। আরএফএলের পণ্য যতটুকু সম্ভব সর্বোচ্চ ডিসকাউন্টের সাথে আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আপনারা আসবেন এবং দেখে যাবেন ইনশাল্লাহ। আপনারা সবাই আমন্ত্রিত। ফজুমিয়ার হাট, কমলনগর, লক্ষ্মীপুর।